আজকের আলোচনার মূল বিষয় মুর্শিদ কুলি খাঁর প্রথম পর্ব। মুর্শীদ কুলি খাঁ বাংলার নবাবী শাসন সূত্রপাত যিনি করেছিলেন মুর্শীদ কুলি খাঁ। দাক্ষিণাত্যের এক ব্রাহ্মণ পরিবারে মুর্শীদ কুলি খাঁর জন্ম। কিশোর বয়সে হাজি ইস্পাহানি নামে এক জনৈক ইরানি বণিকের কাছে তাকে বিক্রি করা হয়। তার নাম হয় মোহাম্মদ হাদি। ইস্পাহানি মোহাম্মদ হাদিকে নিয়ে পারস্যে যান এবং পুত্রের মতো প্রতিপালন করেন। ইস্পাহানি ভারতে এসে দিল্লি দরবারে দেওয়ানি তান পদে নিযুক্ত হন। তখন হাদি দেওয়ানি সংক্রান্ত কাজকর্মে যথেষ্ট অভিজ্ঞতা সঞ্চয় করেন। হাজি ইস্পাহানির মানে মোহাম্মদ হাদির অভিভাবকের মৃত্যুর পর বেরারের দেওয়ান আবদুল্লাহ খোরসানির অধীনে মোহাম্মদ হাদি কিছুদিন কাজ করেন এবং রাজস্ব সংক্রান্ত বিষয়ে তার কৃতিত্বের কথা জানতে পারেন তৎকালীন মুঘল সম্রাট ঔরঙ্গজেব। ঔরঙ্গজেব মোহাম্মদ হাদিকে হায়দ্রাবাদের দেওয়ান পদে নিযুক্ত করেন 1696 খ্রিস্টাব্দে। 1700 খ্রিস্টাব্দে নাগাদ মোহাম্মদ হাদিকে বাংলার দেওয়ান পদে নিযুক্ত করা হয়। তার বিশ্বস্ততার জন্য ঔরঙ্গজেব মুগ্ধ হয়ে মোহাম্মদ হাদিকে মুর্শীদ কুলি খাঁ উপাধি ভূষিত করেন। 1703 খ্রিস্টাব্দে তিনি উড়িষ্যার সুবাদার পদে উন্নীত হন। এখানে যে একটা জিনিস মনে রাখতে হবে, দেওয়ান এবং সুবাদার কাদের বলা হয়। দেওয়ানের মূল কাজ রাজস্ব আদায় করা, রাজস্ব আয় ব্যয়ের হিসাব রাখা, আর সুবাদারের মূল কাজ প্রশাসন পরিচালনা করা। সেই সময় বাংলার সুবাদার ছিলেন ঔরঙ্গজেবের পুত্র আজিম উসান। তিনি ছিলেন উচ্চাকাঙ্ক্ষী এবং স্বার্থপর এবং অর্থলোলুপ। তিনি একচেটিয়া ব্যক্তিগত বাণিজ্য, আয় ব্যয়ের মিথ্যা হিসাব প্রদর্শন করে নানাভাবে সরকারি অর্থ আত্মসাৎ করেছিলেন। কিন্তু মোহাম্মদ হাদি, যাকে ঔরঙ্গজেব মুর্শীদ কুলি খাঁ উপাধি দিয়েছিলেন, মুর্শীদ কুলি খাঁ ছিলেন সৎ, নিরপেক্ষ এবং একান্ত বিশ্বস্ত দেওয়ান হিসেবে মুর্শীদ কুলি খাঁ সুবাদারের এইসব বেআইনি কাজ বন্ধ করতে উদ্যোগী হন। প্রশাসনিক ক্ষেত্রে সুবাদার সর্বোচ্চ ক্ষমতার অধিকারী হলেও মুঘল আইন অনুযায়ী সুবার আয় ব্যয়ের হিসাব রাখতে হতো দেওয়ানকে। তাই মুর্শিদ কুলির খা বিরুদ্ধচারণ শুরু করে আজিম উসান এবং তাকে হত্যারও চেষ্টা করে, কিন্তু তা ব্যর্থ হয়।
মুর্শীদ কুলি খাঁ স্বাধীনভাবে কাজ করার জন্য দেওয়ানি দপ্তর ঢাকার পরিবর্তে তিনি উত্তর বাংলার মোক্সাবাদ, তার নাম অনুসারে মোক্সাবাদের নাম করা হয় মুর্শিদাবাদ, বর্তমান যে পশ্চিমবাংলার একটা জেলা মুর্শিদাবাদ। মুঘল সম্রাট বাহাদুর শাহ মুর্শীদ কুলি খানকে বাংলা থেকে দাক্ষিণাত্যে স্থানান্তরিত করেন। সম্ভবত ঔরঙ্গজেবের পুত্র আজিমুস শানের প্ররোচনায় এই পরিবর্তনটি সংঘটিত হয়েছিল। কিন্তু 1710 খ্রিস্টাব্দে তিনি পুনরায় বাংলার দেওয়ান পদে নিযুক্ত হন। মুঘল সম্রাট ফারুক শিয়ার এর আমলে তিনি একই সাথে বাংলার সুবাদার পদ এর দায়িত্বভার পান এবং তিনি তো আগে থেকেই ছিলেন দেওয়ান। 1717 খ্রিস্টাব্দে তার উপাধি হয় আলাউদ্দিন জাফর খাঁ। মুর্শীদ কুলি খাঁ যখন থেকে সুবাদার এবং দেওয়ানের দায়িত্ব পেলেন বাংলার, বাংলাদেশে তিনি একটি স্বতন্ত্র দক্ষ প্রশাসনিক কাঠামো গড়ে তোলার সম্ভাবনা তৈরি করেন। একজন দায়িত্বশীল নবাব হিসেবে মুর্শীদ কুলি একটি সুনিয়ন্ত্রিত, কার্যকরী, বাস্তবধর্মী শাসন ব্যবস্থা প্রবর্তনের কোনো ধরনের গাফিলতি রাখেননি। স্বৈরতান্ত্রিক শাসনকে কীভাবে কায়েম করা যায় মুর্শীদ কুলি খাঁ সেই রকম কিছু পদক্ষেপ নিয়েছিলেন। নবাবের সার্বিক নিয়ন্ত্রণ রাখার জন্য তিনি সব দপ্তরেই তার আস্থাভাজন এবং অনুগত আত্মীয় ও বিশ্বস্ত বন্ধুবান্ধবদের নিয়োগ করেন। তিনি মুর্শিদাবাদের নবাব কেন্দ্রীয় দপ্তরে স্থাপন করে ঢাকা উড়িষ্যায় দুটি সহকারী সুবাদার নিয়োগ করেন। সহকারী সুবাদারদ্বয় মুর্শিদের আত্মীয় ছিলেন এবং একান্ত অনুগত হওয়ার ফলে সমগ্র প্রদেশের নিয়ন্ত্রণ তার দৃঢ় সম্ভব হয়েছিল। মুর্শীদ কুলি খানের অন্যতম কৃতিত্ব, তিনি সরকারি পদে স্থানীয় ব্যক্তিদের নিয়োগ প্রথা চালু করেন। ইতিপূর্বে মুর্শীদ কুলি খানের আগে বাংলায় যারা সুবাদার এবং দেওয়ান কাজে যোগ দিয়ে দিত তারা দিল্লি, আগ্রা, পাঞ্জাব থেকে নিজেদের মনোমতো সহকারী কর্মচারীদের নিয়োগ করতেন। এদের সবাই ছিলেন মুসলমান। সুবাদার ও দেওয়ানের কার্যকাল শেষ হলে ওইসব কর্মচারীরা স্বদেশে ফিরতেন, আবার নতুন সুবাদার বা দেওয়ানের সাথে নতুন কর্মগোষ্ঠী আসতেন। এরা সবাই এই অঞ্চলের লোকেদের শোষণ করতেন। মুর্শীদ কুলি খান স্থানীয় বাঙালিদের নিয়োগ প্রথা চালু করলে বাংলাদেশে বহিরাগতদের নির্বিচার শোষণ থেকে বাংলা মুক্তি পেয়েছিল। নিয়োগের ক্ষেত্রে মুর্শীদ কুলি খাঁ যোগ্যতাকে গুরুত্ব দিয়েছিলেন, জাত ও ধর্মের বিচার করতেন না। তাই তার সময়কালে দেখা যায় বহু হিন্দু উচ্চ রাজপদে নিযুক্ত হওয়ার সুযোগ পেতেন। তার আমলে উচ্চ রাজপদে নিযুক্ত হিন্দু কর্মচারীদের মধ্যে অন্যতম লাহোরি মল্ল, মৃত্যুঞ্জয়, রঘুনন্দন, রামজীবন প্রমুখ। মুর্শীদ কুলি খান প্রজারঞ্জনের দিক থেকেও অনেকটা এগিয়ে।
তার রাজত্বকালে রাজ্যের শান্তি শৃঙ্খলা, জনসাধারণের নিরাপত্তা রক্ষার বিষয়ে তিনি সচেতন ছিলেন। অনুগত জমিদার, ফৌজদার ও পুলিশ চৌকির মাধ্যমে তিনি চুরি ডাকাতি বন্ধ করেছিলেন। বিচারক হিসেবে তিনি ছিলেন নিরপেক্ষ এবং অসহায় দরিদ্র ব্যক্তির উপর যাতে শক্তিশালী ধনী ব্যক্তির শোষণ না চলে, অত্যাচার না চলে, সে বিষয়ে সজাগ ছিলেন। কৃষির উন্নতির ব্যাপারে মুর্শিদাবাদের খাদ্য গুরুত্ব কথা অস্বীকার করা যায় না। খাদ্যশস্যের একচেটিয়া কারবার বন্ধ করা ও বেআইনি খাদ্যশস্যের মজুত নিষিদ্ধ করা এবং কৃত্রিম খাদ্যাভাব যাতে তৈরি না হয় সেদিকে সজাগ ছিলেন। তার সময়কালে বাংলায় দুর্ভিক্ষ দেখা দিলে তিনি কর মকুব করে খাদ্যশস্যের সরবরাহ অব্যাহত রেখেছিলেন। এছাড়া সরকারি ব্যয় সংকোচ নীতি, ব্যবসা বাণিজ্যের বিস্তার মাধ্যমে তিনি বাংলার অর্থনীতিকে সুদৃঢ় করেছিলেন। মুর্শিদ কুলি খানের অন্যতম হচ্ছে রাজস্ব সংস্কার। তিনি ভূমি সংস্কার করেন। সরকারি খালিসা জমি, যে জমি থেকে সরকার সরাসরি রাজস্ব পায়, খালিসা জমির পরিমাণ বৃদ্ধি করেন। ব্যাপক পরিমাণে জমি জরিপের মাধ্যমে রাজস্ব পুনর্বিন্যাস করেছিলেন। এইটুকু প্রথম পর্বের আলোচনা সীমাবদ্ধ। এই আলোচনার মধ্যে আমরা যে জিনিসটা জানতে পারলাম, মুর্শিদ কুলি খাঁ তিনি দক্ষিণাত্যের ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেন। তার প্রথম নাম মোহাম্মদ হাদি। তার পরবর্তীকালে তিনি মুর্শিদ কুলি খাঁ উপাধি পান ঔরঙ্গজেবের কাছ থেকে এবং তিনি আলাউদ্দিন জাফর খাঁ উপাধি পান মুঘল সম্রাট ফারুক শিয়ারের কাছ থেকে। আলাউদ্দিন জাফর খাঁ এবং ফারুক শিয়ারের সময়কালেই তিনি বাংলার সুবাদার এবং দেওয়ান দুটো দায়িত্ব পেয়েছিলেন এবং তার রাজত্বকালে বহু হিন্দুদের তিনি যোগ্যতার ভিত্তিতে নিয়োগ করেছিলেন এবং প্রজাদের মঙ্গলার্থে তিনি নানা ধরনের পদক্ষেপ গ্রহণ করেছিলেন এবং রাজস্ব সংস্কারের জন্য তিনি রাজ্যে খলিশা জমি, যেগুলো সরাসরি নবাবের প্রত্যক্ষাধীনে থাকে, সেগুলো বৃদ্ধি করেন এবং রাজস্ব ব্যবস্থার পুনর্বিন্যাস করেন। এছাড়া তিনি ঢাকা থেকে দেওয়ানি কার্যালয় উত্তর বাংলার মুর্শিদাবাদে সরিয়ে নিয়ে আসেন। পরবর্তীকালে তার নাম অনুসারে এই অঞ্চলের নাম হয় মুর্শিদাবাদ। এই আলোচনার মধ্যে যদি আপনাদের কোনো সাজেশন দেওয়ার থাকে, সাজেশন দেবেন এবং কোনো বক্তব্যের ত্রুটি বা ভুল থাকলে সেগুলো ধরিয়ে দেবেন। মনে হয় এই আলোচনাটি মুর্শিদাবাদ সম্পর্কে কিছুটা হলেও তথ্য সংযোজন করতে পারবে আপনাদের মনে। ধন্যবাদ।